শুরু হলো আসানসোল উৎসব 2024। 2024-এ আসানসোল উৎসব নবম বর্ষে পড়ল। উৎসবটা হচ্ছে HLG হসপিটালের অপোজিটে ADDA football গ্রাউন্ডে। এটা শুরু হয়েছে 5 ডিসেম্বর 2024 সালে এবং চলবে 11 দিন ধরে 15 ডিসেম্বর পর্যন্ত। উৎসবের প্রত্যেক দিন আসবেন এক ঝাঁক নামি নামি তারকারা। এই খুশির অনুষ্ঠানের উদ্বোধন দেখতে আমরাও চলে গিয়েছিলাম প্রথম দিন।
এবং প্রসাদ সিনহা মহাশয় মঞ্চে এসেছেন, জোরে করতালি দিয়ে আসানসোলবাসীর পক্ষ। সেই সঙ্গে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত।
বেশ জাঁকজমকপূর্ণভাবে এবং অনেক গুণী মানুষের সমাবেশে উদ্বোধন হলো আসানসোল অনুষ্ঠান 2024 সালে। ড্রেস, কার্পেট, চাদর, পাপোশ, চামড়ার ব্যাগ, চামড়ার জুতো সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। এই জুতোগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এর দাম কম দাম থেকে শুরু করে 550, 650 টাকা পর্যন্ত রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন ড্রাই ফ্রুটস, হার্বাল হেয়ার অয়েলের দোকানও রয়েছে। এরপরে আসি যারা খেতে ভালোবাসি তাদের মেন অ্যাট্রাকশান খাবারের সেকশানে। এগ পপ আপ রোলের পাশেই রয়েছে পানের দোকান। এটা বেনারসি পান। এখানে বিভিন্ন ভ্যারাইটির পান পাওয়া যাচ্ছে, যেমন ম্যাঙ্গো পান, এটা ম্যাঙ্গো পান, এছাড়া চকলেট পান, মালাই পান। এর পাশের স্টলেই রয়েছে কাপ প্লেট টি হাউস। এখানে তন্দুরি চা, চকলেট চা, কফি এগুলো পাওয়া যায়। 30 টাকা চকলেট টি, 80 টাকা কফি, 50 টাকায় পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে চাটের দোকান, এগরোলের দোকান, চাউমিন এগুলো, পাঁশকুড়ার চপ, বিখ্যাত সুন্দর খেতে মথুরা কেক, বিভিন্ন ধরনের পিঠে, পিঠে পুলি। এই পিঠের দোকানে দুধ পুলি, চুষি পিঠে, মালপোয়া, জিলিপি, ভাপা পিঠে এগুলো পাওয়া যাচ্ছে। পরের স্টলে রয়েছে রাজস্থানি খাবারের দোকান। এখানে চুরমা ভাজি, ধোসা, বড়াপাও এগুলো এইরকম ভেজ খাবার পাওয়া যাচ্ছে। যারা ভেজিটেরিয়ান তারা এখানে আসতে পারেন। এছাড়া মোমোর দোকানে তো ভীষণ ভিড়, এই শীতকালে মোমোর দোকানে ভীষণ ভিড়। তার পাশেই রয়েছে দীঘার ফিশের স্টল। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, চিংড়ি, পমফ্রেট, চিকেনের আইটেম, কাঁকড়া, এছাড়া অক্টোপাসও পাওয়া যাচ্ছে রান্না করা। এছাড়া চিকেন প্রেমীদের জন্য বিভিন্ন ধরনের শর্মা র্যাপ, কাবাব বা CFC চিকেনের স্টলও আছে। বিকেল 7টা 7:30 থেকে রাত 9টা পর্যন্ত চলছে বিভিন্ন ধরনের মনোরঞ্জক অনুষ্ঠান।
বিখ্যাত শিল্পী মমতা শঙ্করের নাচ ছিল প্রথম দিন। পরের দিন এসেছিল গায়ক সুরজিৎ ও তার বন্ধুদের ব্যান্ড।
যখনই আমাদের।
মধুর মধুর চাহনি রে তোর কন্যায় আমার হৃৎপিণ্ড তিরিং বিরিং করে রে কন্যা। আমি ক্যাবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় হারিয়ে। মানে না। আমি আর কিনারায় বসে দুবেলা চাইলে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। লোকা মাথায় দিল খবর কইও।